নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আবারও চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। চারা পোনা মাছের তো তোমরা অনেক রেসিপি খেয়েছো, অনেকভাবেই রান্না করেছো। আজকে আমি এক অন্যরকম দারুণ পদ্ধতিতে রান্না করে তোমাদের দেখাবো। জ্যান্ত পুকুরে চারাপোনা মাছ ধরে এনেছি, সেগুলো আমি কেটে নুন হলুদ মাখিয়ে দিয়েছি। আজ আমি ঘরোয়া পদ্ধতিতে তোমাদের একটা নতুন রেসিপি করে দেখাবো। আশা করি সবারই ভালো লাগবে, তার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আমি প্রথমে যেগুলো মাছ নিয়েছি সেগুলো আমি রান্না করব, আর এগুলো মা রেখেছে কিছুটা অন্য কিছু রান্না করার জন্য। তারপর আমি কি কি মশলা নিয়েছি একের পর এক দেখিয়ে দিলাম। পেঁয়াজ কুচি, রসুন, আদা, টমেটো, তারপর শুকনো লঙ্কা, জিরে ফোড়নের জন্য নিয়েছি। আর এখানে হলুদ, লঙ্কা, নুন, আর নিয়েছি গরম মশলা। আর আমি এখানে নিয়েছি সরষার তেল আর একটু সোয়া সস আর কাসুন্দি। তো চলো প্রথমে আমি আদা, রসুন, পেঁয়াজ আর টমেটোগুলোকে বেটে নেব। আমি শিলনোড়াতে প্রথমে রসুন বেটে নিলাম। এরপর আমি একের পর এক আদা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি পরপর আমি বেটে নেব। তোমরা চাইলে মিক্সিতে গ্রাইন্ড করে নিতে পারো। আর আমি পেঁয়াজ অল্প বেটে নেব আর অল্প রেখে দেব ফোড়নের জন্য। আর বন্ধুরা, তোমরা এই রেসিপিটা যদি আলু দিয়ে খেতে চাও তাহলে অবশ্যই এই রান্নাতে তোমরা আলু দিতে পারো, কিন্তু আমি আলু দেব না, শুধু মাছে দিয়েই রান্না করব। তোমরা চাইলে অবশ্যই আলু দিয়ে রান্না করতে পারো বা অন্য কোনো সবজি দিয়েও রান্না করতে পারো। এরপর টমেটোটাওকে আমি ভালোভাবে বেটে নেব। মশলা বেটে রান্না করলে কিন্তু খেতে দারুণ লাগে। আমি এখানে বেটে রান্না করছি, তোমরা চাইলে এটা গোটাও ব্যবহার করতে পারো তেলে ভালোভাবে ভেজে নিয়ে। দেখো বন্ধুরা, আমার টমেটোও বাটা হয়ে গেছে। আমি পরপর সবগুলো বেটে নিয়েছি। এরপর উনান জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে ওতে আমি দিয়ে দিলাম সরষের তেল মাছ ভাজার জন্য। তারপর তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি কড়াই চারপাশ তেলটাকে একটু মাখিয়ে নিলাম, যাতে মাছটা দেওয়ার পর কড়াইতে না লেগে যায়। তারপর আমি একের পর এক মাছগুলো আমি ছেড়ে দিলাম। একে অপরের গায়ে যাতে না লেগে থাকে তাই আমি আলাদা করে দিলাম। তারপর আমি এপিঠ ওপিঠ পাল্টে ভেজে নিলাম ভালোভাবে লাল লাল করে। একটু সাবধানেই ভাজতে হবে, কারণ মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি একটা প্লেটে তুলে নিলাম মাছগুলোকে।
এরপর আমি সেই কড়াইতে আর একটু তেল দিয়ে ভালোভাবে তেলটাকে গরম করে নিলাম। এরপর ফোড়নে আমি দুটো শুকনো লঙ্কা আর গোটা জিরে দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দিলাম রসুন বাটা। একটু নেড়ে তারপরে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি যে পেঁয়াজটা অল্প বেটেছিলাম আর অল্প রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে ওতে আমি আদা বাটাটাও দিয়ে দিলাম। এরপর আমি টমেটো পেস্টটাও দিয়ে দিলাম, টমেটো যেটা আমি বেটে রেখেছিলাম। তারপর ভালোভাবে আমি নাড়িয়ে নিলাম। এরপর একটু জলও দিয়ে দিলাম যাতে মশলাটা না কড়াতে লেগে যায়। এরপর আমি পেঁয়াজ বাটাটাও দিয়ে দিলাম। এরপর আমি ভালোভাবে নাড়িয়ে নেব একসঙ্গে সবগুলো দিয়ে ভালোভাবে আমি কষিয়ে নেব। তারপর একটু ফুটে এলে আমি দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো। তারপর ভালোভাবে আমি মিশিয়ে নেব, ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নেব।
যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ কষিয়ে নেব।
এরপর আমি অল্প সয়া সস দিয়ে দিলাম আর অল্প কাসুন্দি দিয়ে দিলাম। তোমরা চাইলে সর্ষে বাটা দিয়েও এই রান্নাটা করতে পারো। তারপর আমি ভালোভাবে একসঙ্গে আবার একবার কষিয়ে নিলাম। দেখতে হবে মশলাটা যাতে কড়াইতে না লেগে যায়, তাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমি অনবরত নাড়তে থাকবো আর মশলাটাকে ভালোভাবে কষিয়েও নেব। তারপর আমি পরিমাণ মতো নুনও দিয়ে দিলাম 1 চামচ। তারপর একসঙ্গে আবারও ভালোভাবে আমি কষিয়ে নিলাম। আমি উনানের আঁচটা একদম মাঝারি রেখে মশলাটা কষিয়ে নিচ্ছি। তোমরা গ্যাসে রান্না করলে মিডিয়াম রেখে মশলাটা কষে নেবে। তারপর আমি এতে পরিমাণ মতো জলও দিয়ে দিলাম। আমি এতে বেশি জল দেব না, মাখা মাখা টাইপের ঝোলটা করব। এরপর আমি একটু ফুটে গেলে মাছগুলো দিয়ে দেব।
এই ঝোলটা আমি 5 মিনিট মতো ভালোভাবে ফুটিয়ে নেব, মাখা মাখা করে নেব। তো এরপর আমার রান্নাটা হয়ে গেছে। দেখো ঝোলটা কিন্তু একদম মাখা মাখা টাইপের হয়েছে। এরপর আমি একটা প্লেটে তুলে নিলাম।
এরপর আমার পুরো রান্নাটা কমপ্লিট হয়ে গেল। তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আর যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আজকের রেসিপিটা আশা করি তোমাদের ভালো লাগবে, একবার বানিয়ে বাড়িতে খাবে, আশা করি সবারই ভালো লাগবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখাবে পরের কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।